কি অবস্থা দুখু, এত টেনশনে কি পড়ালেখা করতেছো তুমি কি ভাই?
আরে ভাই, একটা টিউশন পাইছি বুঝছেন, হেভি স্যালারি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কথা হইলো টিউশনটা হলো নিউ কারিকুলামের।
হ্যাঁ,
আমি তো নিউ কারিকুলামের ছিলাম না, পারি না।
তো সব পাল্টা গেছে। হ্যাঁ, এটা তো প্যারা হচ্ছে অনেক আমাদের।
হ্যাঁ, সব পাল্টা গেছে। এখন শিখতেছি এগুলা,
আর ভাই আমাদের স্টুডেন্টদেরও তো একই সমস্যা, নতুন কারিকুলামে ওরা পুরাই মানে হযবরল অবস্থা, কি যে পড়বে কি যে পড়বে না কিছু বুঝতেছে না।
যে 2 ঘন্টা ধরে পড়তেছি।
আরে ভাই ব্যাপার না, তোকে তো পড়তে হবে পড়ানোর জন্য, বাট আমাদের স্টুডেন্টদের জন্য কিন্তু একটা খুবই দুর্দান্ত বই লেখা হয়েছে। মানে কিউএনএ পাবলিকেশন অলওয়েজ এমন এমন জায়গায় হিট করে যেখানে স্টুডেন্টদের প্রবলেম সেখানেই কিউএনএ পাবলিকেশন। অ্যান্ড এই যে বইটা লেখা হয়েছে এটা আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম, এবং আমাকে যখন দেওয়া হলো রিভিউ করতে, টু বি অনেস্ট আমার কাছে মনে হলো যে এটা একটা ফাটাফাটি বই, এবং এই বইটা নতুন কারিকুলামের উপর লেখা আমার মনে হয় বেস্ট বই এবং প্রবাবলি মানে অন্যতম মানে একমাত্র বই টু বি অনেস্ট। আমি জানিও না যে খুব একটা আমার বই বের হয়েছে কিনা গাইড বই বাজারে। অ্যান্ড এটা একটু আমরা যদি ভেতরে দেখি, হ্যাঁ, তাহলে দেখ প্রত্যেকটা টপিক এমনভাবে বোঝানো হয়েছে দেখ যে যে কেউ ঠিক আছে খুব ইজিলি সব কিছু বুঝতে পারবে। প্র্যাকটিস প্রবলেম দেয়া আছে, যেখানে ছবি দরকার ছবি দিয়ে বোঝানো হয়েছে, ঠিক আছে, যেখানে মনে কর যে তোর গ্রাফ দিয়ে বোঝানো দরকার গ্রাফ দিয়ে বোঝানো হয়েছে, দেখে যে সুন্দর সুন্দর ছবি দিয়ে বোঝানো হয়েছে।
ভাই বইটা দিলে আমার দিয়া দেন,
বইটা তো তোমাকে দিবই, সমস্যা নাই, বাট স্টুডেন্টরা তো বইটা চায়, ওদের জন্য কি করা যায়?
ওদের জন্য তাহলে ডিসকাউন্ট দিয়ে দেন।
ডিসকাউন্ট যেহেতু তুই বলে ফেলছিস তাহলে দিতে হবে। আচ্ছা ডিসকাউন্টও দিব। আর তার আগে একটু বলি যে এই বইয়ে কিন্তু একাধারে সব বিষয়ের প্রস্তুতি তোমরা কমপ্লিট করতে পারবা। তোমার স্কুলের পরীক্ষা ষান্মাসিক এবং বার্ষিক, যেহেতু সামনে বার্ষিক পরীক্ষা, 100% নিশ্চিত থাকো যে এই বই more than enough for your preparation, ঠিক আছে। এবং শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়ন করার উপযোগী, মানে একদম যা তোমাদের দরকার তাই আছে, এক্সট্রা কোনো কিছু নাই। আর ট্রাস্ট মি, প্রশ্ন যেরকমই হোক ভাই, এই বই পড়লে কমন আসবেই, কমন পড়বেই, এভাবে এত সুন্দর করে বইটা লেখা হয়েছে। আর ও যেহেতু বলছে ডিসকাউন্ট দিতে, তাই তোমার জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিই। ডিসকাউন্টের কুপন কোডটা হচ্ছে প্রত্যয় 05, সো PROTTOY05। এই কুপন কোডটা ইউজ করলে 5% ডিসকাউন্ট, তুইও 5% ডিসকাউন্ট পাই যেতে পারিস।
এটা কিনলে তো আমার টিউশন চলে যাবো।
ওর টিউশন চলে যাচ্ছে, ওকে সমস্যা নেই, তোকে আমি আরেকদিন খাওয়াই দিব না। বাট গাইস বইটা কিন্তু তোমরা সত্যি কালেক্ট করে ফেলতে পারো, এবং ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্কে চলে যাও, বইটা অর্ডার দিয়ে ফেলো এবং নতুন কারিকুলামে প্রিপারেশন নিয়ে ফাটিয়ে দাও। Thank you everyone.